আব্বাস সিদ্দিকী যে নলেজ সিটিটা দেখছেন ভাই, আপনারা জানেন আব্বাস সিদ্দিকী ভাইজান যখন প্রথমে যখনই একশো বিঘে জায়গাটা কিনে অনেক কেস হয়েছিল, অনেক মামলা হয়েছিল, অনেক মানে বন্ধ, অনেক কয়েক বছর বন্ধ ছিল, কয়েক বছর বন্ধ। সিদ্দিকী ভাইজান একটা প্রথমে একটা বিল্ডিং তৈরি করেছে, ওই বিল্ডিংটা তৈরি করে আমি আজকে ভাই আপনাদের কাছে সরাসরি আপনাদের কাছে ফুটেজ দেখাবো সরাসরি। ওইখানে একটা বিল্ডিং তৈরি হলো, আপনারা জানেন। তখন আস্তে আস্তে বাংলার মানুষ অনেক কিছু কিছু তারা মানুষ বলছিল, বলছে তো নলেজ সিটির টাকা আব্বাস সিদ্দিকী খেয়ে নিয়েছে। অনেক মানুষ পশ্চিমবাংলার আনাচে কানাচে কম বেশি অনেক মানুষ তারা বলছো আব্বাস সিদ্দিকী, ফুরফুরার আব্বাস সিদ্দিকী যে নলেজ সিটিটা করছে, দাদা হুজুর পীর কেবলার নামে, পীর আবু বাকর সিদ্দিকের নামে যে নলেজ সিটিটা করছে, সে সে নলেজ সিটি টাকা খেয়ে নিয়েছে। এই চলে গেল ভাই, দেখেন সব নলেজ সিটি যাচ্ছে ভাইজান, বুঝলেন তো, ভাইজানের নলেজ সিটি যাচ্ছে। তো ভাই আপনারা জানেন তো এখন আল্লাহর রহমতে ভাইজান তো একা করছে, আবার আরও সব মানুষেরা, অনেক মানুষেরা সাহায্য করছে, দান করছে। না হলে ভাই এই এত বড় নলেজ সিটিটা হয় আপনারা বলেন? এই দেখেন না, ওই একটা বিল্ডিং দেখেছেন, ওই বিল্ডিংটা ভাই কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওই বিল্ডিংয়ে মঙ্গলবারের দিন ডাক্তার বসে, আগে মঙ্গলবার রবিবার বসতো, এখন সেখানে মঙ্গলবার বসছে। মঙ্গলবার মাত্র কুড়ি টাকা ফি, কুড়ি টাকাতে চিকিৎসা, ডেলিভারি সব কমপ্লিট। একটা ওখানে মানে একটা কমপ্লিট হয়ে গেছে, একদম পুরো অল কমপ্লিট হয়ে গেছে। ওখানে ডাক্তার বসছে, রুগী আসছে, আবার শুনছি বাচ্চাদের পড়াশোনা হচ্ছে। আর এখানে এই যে আব্বাস সিদ্দিকী ভাইজান, এই যে নয়, এই যে একটা নতুন একটা বিল্ডিং করছে, এই একটা বিল্ডিং ছাদ পর্যন্ত কলম দেওয়া হয়ে গেছে। তো প্রত্যেকটা ভাইদেরকে বলবো, যারা যারা ভাইজানকে যারা ভালোবাসেন, যারা আব্বাস সিদ্দিকী যারা ভাইজানকে যারা ভালোবাসেন, প্রত্যেকটা ভাইকে একটা অনুরোধ বলবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন, আমি আপনাদের কাছে জোর করব না, আপনারা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আপনারা আমার চ্যানেলের সদস্য হয়ে যান, আর পারলে লাইভটি শেয়ার করে দেন। আর আজকে প্রায় এক থেকে দু ঘন্টা আমি আপনাদের কাছে সম্পূর্ণ নলেজ সিটি চিত্রটা আপনাদের কাছে তুলে ধরবো। অনেক ভাইয়েরা আমাকে তারা কমেন্ট করছে, ভাই আপনি নলেজ সিটি যান না, ভাই যান নলেজ সিটি যান না। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসেন দেখতে থাকেন। এখানে এখানে নলেজ, এখানে একটা বিল্ডিং হচ্ছে, একতলা মানে একতলা পর্যন্ত কলম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসেন দেখতে থাকেন একটা একটা। তবে বাংলার মানুষ তারা, অনেক মানুষ তারা বলছিল আব্বাস সিদ্দিকী নলেজ সিটি টাকা খেয়ে নিয়েছে, এই বিভিন্ন রকম কথাগুলো বাংলায় ছড়িয়ে গেছে। আর আপনারা জানেন যে আমি ভাই গুনাহগার Mohammad Anarul Hossain Fs anarul media, আমি কিন্তু ভাই মানুষের কাছে বাস্তবটা আমি তুলে ধরি।
তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি, যারা যারা আমার যারা আব্বাসের যারা ফ্রেন্ড, যারা আব্বাস সিদ্দিকীকে যারা ভালোবাসেন, তাদের জন্য আমার এই আজকের লাইভটি। তারা আমাকে কমেন্ট করেছে, ভাই আপনি নলেজ সিটি যান না কেন? আমি কি ভাই সময় পাই না, অনেকজন আমাকে ফোন করেও বলে ভাই আপনি নলেজ সিটি ভিডিও ছাড়েন না কেন? বলছি ভাই এখন সামনে যে মানে সামনে যে এখন যে মোদী সরকার, জালিম সরকার যে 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 ওয়াকফ বিলটা যে পাস করেছে, সেই নিয়ে এখন বাংলা ক্ষিপ্ত। আর আমিও আপনাদের কাছে তুলে ধরছি। আর আজকে ভাই সময় পেয়েছি বলে আমি আজকে নলেজ সিটি এসেছি ভাইজান। তো যে যেখান থেকে আছেন প্রত্যেকটা ভাইদেরকেও বলবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলের সদস্য হয়ে যান। আসেন, দেখতে থাকুন কতটা রুগী এসেছে, কে কে এসেছে, সম্পূর্ণ চিত্র আমি আজ আজকে আপনাদের কাছে লাইভে দেখাবো। ওখানে অনেক আমি দেখতে পাচ্ছি তো ওখানে অনেক এসেছে। তো আপনাদের কাছে আমি গাড়ি রেখে আমি হেঁটে হেঁটে আপনার আমি আপনাদের কাছে আমি ওখানে যাচ্ছি। এই একটা বিল্ডিং দেখুন ভাই, এই একটা বিল্ডিং দেখেছেন, এই একটা বিল্ডিং একদম নলেজ সিটি ঢুকতেই সামনে পড়েছেন একটা নলেজ সিটি ভাইজান করেছে। ওই একটা নলেজ সিটি দেখতে পাচ্ছেন? আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আব্বাস সিদ্দিকী ভাইজানের, দোয়া করবেন আব্বাস সিদ্দিকী ভাইজান যে আশাটা যে ভাই দেখেন, এখানে কোনো রাজনীতি কথা বলার জন্য আমি লাইভে আসিনি, এসেছি একমাত্র এসেছি একমাত্র আব্বাস সিদ্দিকী ভাইজান একশো বিঘা এরিয়ার মধ্যে কোথায় কোথায় কি কাজ হলো, কোথায় কোথায় প্ল্যান নিয়ে কী কী কাজ হচ্ছে, সেটা আমি আপনাদের কাছে সম্পূর্ণ আমি আপনাদের কাছে তুলে ধরছি ভাইজান। যেই যেখান থেকে আছেন অবশ্যই ভাই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেকটা ভাইজানের যারা ভক্ত অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমি বুঝতে পারবো না ভাই, বুঝতে পারছেন তো? এই একটা বিল্ডিং আসেন, একটা বিল্ডিং তৈরি হচ্ছে, আর ওই একটা বিল্ডিং তৈরি হয়ে গেছে, ওখানে অনেক কটা গাড়ি এসছে, আমার ওখানে বাচ্চারা পড়াশোনা করছে, আমার যতটা সম্ভব। আর সবাই এসেছে, বাচ্চারা দেখতে পাচ্ছি ওখানে অনেক বাইক আছে, আমি যাবো সেখানেও যাবো, আমি সরাসরি আপনাদের কাছে লাইভে দেখাবো। যে দেখেন যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি আপনারা ফলো করুন, আপনারা কেউ কাটবেন না, আসেন দেখতে থাকুন।